নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো যে গোমেদ রত্ন ধারণ কোন জাতক জাতিকারা বা কোন ব্যক্তিরা করতে পারে এবং গোমেদ ধারণ করলে কি উপকার পাওয়া যায়। এখানে আসছি যে রাশিচক্রে যেই সব জাতক জাতিকার রাহু অশুভ বা নিচস্থ বা অশুভ গ্রহ দ্বারা আক্রান্ত হয়ে আছে, শত্রু গ্রহের ঘরে আছে, তারা গোমেদ ব্যবহার করবে। এবং হস্তরেখায় যদি রাহুর পজিশন বা রাহুর স্থান বা রাহুর ক্ষেত্র খারাপ থাকে, তারাই গোমেদ ব্যবহার করতে পারে। এবার আসছি গোমেদ ব্যবহার করলে কি উপকার পাবে। গোমেদ ব্যবহার করলে আপনার পেশায় উন্নতি হবে, সামাজিক আর্থিক উন্নতি লাভ হবে, শত্রু জয় হবে, শত্রু নাশ হবে। এবং যারা গোমেদ ব্যবহার করবেন, যদি আপনার গোমেদ স্যুট করে যায় তাহলে আপনাকে রাহু হঠাৎ ধনী বানিয়ে দেবে, এবং যদি স্যুট না করে তাহলে কিন্তু ধনী থেকে গরিব হতে বেশি সময় লাগবে না। এই রাহু বা গোমেদ, রাহুর রত্ন গোমেদ পড়লে আপনার রোগের ক্ষেত্রে মৃগী রোগ, আলসামি, চোখের সমস্যা, সাইনাস, পাইলস, বুক ধরপড়ানো, ব্যবসা, ক্যান্সার রোগ, ফোড়া ফুসকুড়ি, অন্ত্রের সমস্যা, উচ্চ রক্তচাপ থেকে মুক্তি লাভ হয়, সামাজিক উন্নতি, ভালোবাসা বৃদ্ধি, গবেষণায় উন্নতি হয়। যাদের রাশিচক্রে রাহু খারাপ আছে তারাই এই রত্ন ব্যবহার করবে। যাদের রাশিচক্রে রাহু যদি ভালো থাকে তাহলে এই রত্ন ব্যবহার না করলেও হবে। তবে গোমেদ ব্যবহার করলে করার আগে কোনো ভালো জ্যোতিষ দ্বারা পরীক্ষা করে তবেই গোমেদ ব্যবহার করবেন, নচেত নয়। গোমেদ যেরকম হঠাৎ আপনাকে আর্থিক সমস্যা থেকে দূর করে ভীষণ বড়লোক বানিয়ে দিতে পারে, আবার হঠাৎ বড়লোক থেকে গরিবও বানিয়ে দিতে পারে। রাহু হচ্ছে এমনই এক গ্রহ, অতএব রাহুর রত্ন গ্রহ ভালোভাবে পর্যবেক্ষণ না করে ব্যবহার করবেন না। নমস্কার।